দর্শক শুভ বিকেল। আমি এখন কলকাতা শ্রীলেদার্সের সামনে, এটা মির্জা গালিব রোডে শ্রীলেদার্স। চলুন একটু দেখি, এখানে বিভিন্ন ধরনের জুতা এবং ব্যাগ পাওয়া যায়। আমরা বাংলাদেশিরা এখানে এসে প্রায় সময় শপিং করি। তা আমি একটি ব্যাগের খোঁজে যাচ্ছি, দেখি ব্যাগ পাওয়া যায় কিনা। আবার জুতাও দেখব। এখানে দেখুন বাচ্চাদের জুতা রয়েছে। শ্রীলেদার্স মোটামুটি কলকাতার একটি ব্র্যান্ড হচ্ছে। এইখানে বড় ব্যাগ খুঁজতেছি, দেখি। এ পাশে দেখুন বিভিন্ন ধরনের ব্যাগ আছে মহিলাদের জন্য। আমি এই যে পাসপোর্ট ক্যারি করার জন্য একটা ব্যাগ খুঁজতেছি, দেখি একটু। শ্রীলেদার্স এই পাশে যাই, এই পাশে নিশ্চয়ই আছে। এই দেখুন নানান রকমের ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ সব। এগুলো কি পাসপোর্ট ক্যারি করা? দাদা এগুলো কি পাসপোর্ট ক্যারি করার জন্যে? মানে
পাসপোর্ট, মোবাইল, চশমা
মোবাইল, চশমা সবই নেওয়া যাবে।
সব ডেলি নিত্য প্রয়োজনে যেটা দরকার হয় ট্রাভেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, দেখুন সুন্দর।
এটা শুধু মোবাইল আর পাসপোর্ট।
এটা শুধু মোবাইল আর পাসপোর্ট রাখার জন্য। এটা কত পড়ে?
690 টাকা।
490।
না,
490। এটা কি লেদার?
490 না, 690। ওনাকে বললাম 400।
690। ও আচ্ছা, এটা কি লেদার?
হ্যাঁ, লেদারের
লেদার। কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
6 মান্থ ওয়ারেন্টি থাকে লেদারের ওপরে, স্টিচিং পেস্টিং।
স্টিচিং পেস্টিং 6 মান্থ,
লেদার যেটা অরিজিনাল লেদার সেটা আপনি 4-5 বছর ব্যবহার করতে পারবেন।
4-5 বছর ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি আর একটু দেখিয়ে দাদা একটু। এইটা সুন্দর, এটা কত পড়বে?
এটা একটু বড় সাইজ, 999।
আপনাদের কি ফিক্সড প্রাইস?
সব ফিক্সড, আজীবন ফিক্সড প্রাইস, যা নেবেন সব ফিক্সড।
সব ফিক্সড প্রাইস, আজীবন ফিক্সড প্রাইস, যা নেবেন সব ফিক্সড প্রাইস বলছেন। এখানে সুন্দর, এটাও আমার পছন্দ হয়েছে, বাট 1000 টাকা থেকে একটু কম। আমি আপনাদেরকে আরও কয়েকটা ব্যাগ দেখাই। এটা সুন্দর, কিন্তু এটা ডিজাইনটা ভালো লাগতেছে না। তো ছোটোর মধ্যে এটা একেবারে স্মার্ট, এটা স্মার্ট। এটাতে হচ্ছে শুধু পাসপোর্ট আর মোবাইলটা রাখা যাবে, পাসপোর্ট মোবাইল ব্যাস, এই দুইটা জিনিসই রাখা যাবে এটার মধ্যে। বাট এটা 640 বা 690 বললো, আর ওটা হচ্ছে 900।
something. আচ্ছা, আমি আরেকটু বড় একটা ব্যাগ দেখব। দাদা, বড় একটা ব্যাগ পাওয়া যাবে? বড় ব্যাগ হ্যাভারসেক বড় আর কয়তলায়?
ওটা আলাদা কাউন্টারে, লাগেজ ব্যাগ কাউন্টারে, নিচে আছে কোনায়।
নিচেই আছে কোনায়, একটু দেখবো। এক্সকিউজ মি,
দুদিন পরে পাবেন।
এক্সকিউজ মি, একটু বড় ব্যাগটা একটু দেখে আসি। দর্শক, বড় ব্যাগগুলো কোন দিকে দাদা? বড় ব্যাগগুলো ওই পাশে? আচ্ছা, বড় ব্যাগ দেখে আসি। এই যে এই পাশে বড় ব্যাগ, একটা বড় কাঁধের ব্যাগ চাচ্ছিলাম।
এই তো আছে, দেখুন।
এই যে এইগুলা, এইগুলা,
আচ্ছা, ওই ব্যাগগুলো আনাচ্ছেন না তো? ওই 500 করে যেটা 699 টাকা যে ব্যাগটা, 1011, আর ওই 460 টাকা,
এটা কত পড়বে?
ওটা 1820।
1820 ফিক্সড আপনাদের,
460 টাকা ছোটো যে 1011,
হুম, ঠিক।
মানে একদম কোনো ডিসকাউন্ট নেই?
হ্যাঁ, একই দাম।
কি 1011 69, আর একটা ওই যে 500 করে যেটা
1820, হাজারের মধ্যে আছে
হাজারের মধ্যে এরকম সাইজে চাইছেন?
699 যে মালটা কিনতে,
এরকম সাইজ?
না,
1200
আসবে না।
699 না, ভেতরে সেই ইয়ে পাউচ টাইপের দেওয়া
আসবে না?
এখানেই যা আছে তাই।
থাকে,
আর এটা আছে একটু বড় সাইজ আপনার,
মানে এটা কত?
এটা আপনার 1200 টাকা।
1200 টাকা। একটু দেখি নামান। এটা 1200 টাকা। এটা মোটামুটি চলে। ভিতরেরটা একটু দেখানো যাবে? একটু দেখতাম ভিতরটা। আসলে একটু বড় কাঁধের ব্যাগ, এটা ট্রাভেলের জন্য খুবই জরুরি। এই যে ভেতরে দেখুন, অনেক অনেক বড় একটা চেম্বার, ভেতরে বড় চেম্বার আছে। আর বাইরে এই পাশে আরেকটা চেম্বার আছে, এই পাশে আরেকটা, না এই পাশে নেই, এই পাশে একটা চেম্বার আছে। তো এই হচ্ছে এটা 1200 রুপি, 1200 রুপি ফিক্সড বলতেছেন নাকি?
1199, 1 টাকা কম।
1199 মানে 1200 রুপি। আচ্ছা, আর একটু ছোট আছে এগুলো, ছোটোগুলো হয়তো আর একটু কম হবে,
এই এগুলো ট্রলি দেওয়া আছে, আপনি হ্যান্ডেল দিয়ে টেনেও নিয়ে।
ছোটোগুলো একটু কম হবে। আর একটু দেখি আমি এখানে, এখানে একটা আছে। দাদা, এই ব্লুটা কত পড়বে? এই ব্লুটা?
ওটা ওটা আছে আপনার 990, সরি 980।
হ্যাঁ, 990, 980। ওইটা কি সমান ওইটার মতো নাকি ছোট?
না না, এটা ছোটো আছে, ওটা বড় আছে আপনার।
ও, এটা ছোট আছে, ওটা বড় আছে। হ্যাঁ, একটু দেখবো, নামানো যাবে পরে যদি যায় এইটা। আচ্ছা, ওইটা দুইটা একটার সাথে একটু বড় দেখি, একটু ইয়ে করে আসলে কোনটা কত বড়। এটা হচ্ছে এইটুক, আর এটা হচ্ছে এইটুক। দেখুন দর্শক, একটু
না, এরাই খেতে ওয়াশ করে খেতে
না, হ্যাঁ, ডান পাশেরটা বড়, ডান পাশেরটা বড়। ওটা হচ্ছে 900, 990,
এটা 980।
980, আর এটা হচ্ছে 1200, 980 আর 1200। ওকে দর্শক, একটু আমি ফ্যামিলির সাথে কথা বলে তারপর একটা কিনে নেব।
এই পাশে না।
আচ্ছা, এই দুটো একটু এখন একটু ক্যাটস দেখে আসবো দর্শক। বড়দের জুতা উপরে দর্শক, শ্রীলেদারে আছি কলকাতায়। বড়দের জুতা, বড়দের ক্যাটস দেখতে আসলাম, অর্থাৎ নিজের জন্যে ক্যাটস দেখতে আসলাম। দেখি কেমন দাম। সাদা না, সাদা পরা যাবে না, এটা একেবারে ব্লু। এগুলো কত পড়বে দাদা প্রাইস?
ওটা 899,
899 রুপি,
890।
890 রুপি। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি আছে 6 মাস, টেস্টিং আছে লাইফ।
6 মাস। 890। সুন্দর জুতাগুলো। এগুলো কত পড়বে?
850,
850। এখানে সবই 800, 800 ইয়ে 900, 800, হাজার, হাজারের মধ্যে এগুলা।
900, 1000 জুতো।
দেখুন অনেক সুন্দর সুন্দর জুতা হাজারের মধ্যে। ওয়াও, এইগুলো অনেক সুন্দর। দেখছি অনেক সুন্দর সুন্দর জুতা আছে দর্শক এখানে দেখুন। এটা এটা কি কাপড়ের? কি এটা?
নন লেদার
নন লেদার। কত পড়বে?
930,
930। লেদার ছাড়া 930। দর্শক দেখছেন অনেক সুন্দর সুন্দর জুতা। এই পাশেও দেখি একটু, এই পাশেও আছে। এই যে এইগুলো হচ্ছে একটু শু টাইপ, শু টাইপ, এটাও সুন্দর। এগুলো কত পড়বে দাদা? 1250, 1250। এই আরেকটা আছে, এগুলো
800।
800, 800, 1250 টি। আচ্ছা, তো দর্শক দেখলে অনেক সুন্দর সুন্দর জুতা, ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি। নিচে কলকাতা শ্রীলেদার, শ্রীলেদারের জুতা।
টেকসই। আমাদের বাংলাদেশিরা এসে এখানে শপিং করেন, বিয়ের শপিংও করতে আসেন অনেকেই। দেখুন দর্শক, এই পাসপোর্ট এবং মোবাইলের ব্যাগ এটা পড়েছে কত, 480 রুপি, আর এটা হচ্ছে 530 রুপি ছেলের জন্য জুতো। আর এই হচ্ছে সেই ব্যাগটা যেটা আমরা কিনলাম, দেখিয়েছিলাম একটু আগে, এই ব্যাগটাও কিনলাম 1199, অর্থাৎ 1200 রুপি।
1199।
সবগুলা কিনলাম, এখন এগুলা পেমেন্ট করব। আর ভাই একটু প্যাক করে দেন। শ্রীলেদারের ব্যাগ, শ্রীলেদারের জুতো, পেমেন্ট করতে যাই।